তুই কোন দেশে থাকিস? তোর সঙ্গে আমার দেখা হয় না কেন? হঠাৎ রাস্তায়, সিনেমায়, শিল্পকলায়, ট্রেনে, বাসে, নাটকে, রেস্তোরাঁয় এত মুখ দেখি, চেনা মুখ এত, কি খবর ভালো বলে বলে দিন কাটে, মাস কাটে, বছরের পর বছর কেটে শরীরে মনে শ্যাওলা জমে। একবার দেখা হলে তোকে আমি হাজার লোকের সামনে জড়িয়ে ধরে চুমু খাবো। একবার দেখা হলে তোর শেকড় বাকড় উপড়ে নিয়ে দেখিস দেশান্তরী হব। আমার আর ভালো লাগে না ভাড়াটের পেঁয়াজ রসুন, সকালের শুকনো রুটি, আর ভালো লাগে না নটা চারটে বাঁধা বেতন, ভালো লাগে না বিকেলের এক চিলতে আকাশ, আর ভালো লাগে না না ফুরোনো রাত। আমাকে নিয়ে আগের মতো বৃষ্টিতে ভিজবি না? আমাকে নিয়ে আগের মতো রৌদ্রে সবাইকে বিস্ময়ে বিমূঢ় করে চৌতালে দুলবি না? আমার দুবাহু আঁকড়ে ধরে আবার আবার কড়ুইতলায়, ক্যান্টিনে, করিডোরে আবার চল উজান ঠেলে যাই, আবার হল্লা করে ফিরি সারা শহর, আবার তরঙ্গ তুলি মজা ব্রহ্মপুত্রে, আবার চল জীবনযাপন শিখে তুলে সারা বিকেল ভেসে যাই পরস্পরের চোখে। তোর চোখ কি সেই আগের মতো এখনো তেমন? এখনো স্বপ্নের জলে ভেজা, ধোয়া নীল নীল? এখনো কি তেমন অথই, অতল তেমন? একবার চল ডিঙি নৌকায় বৈঠা ঠেলে ওই পার যাই। ওই পারে পার্বতীদের উঠোন, উঠোনে পা ছড়িয়ে কাঁচা লঙ্কায় কামরাঙা মেখে বেশ তাড়িয়ে তাড়িয়ে খাই। নারকেল পাতার বাঁশি বাজিয়ে চল না সর্ষের খেতে দি ভো দৌড়। কে কাকে ছুতে পারে দেখি, কে আগে ছুতে পারে কাকে। এই আমি ঠায় দাঁড়ালাম সর্ষে খেতে, চৌরাস্তায়, কড়ুইতলায়, সিঁড়িতে, বারান্দায়। আমাকে তুই ছুঁয়ে দে, ছুঁয়ে দে, ছুঁয়ে দে, ছুঁয়ে দে। এই আমি অনড় দাঁড়ালাম। কোন অরণ্যে তুই বাস করিস বল? ডালপাতা, সাপখোপ, ঘোর অন্ধকার সরিয়ে সরিয়ে তোকে খুঁজব। খুঁজে পেলে দেখিস হাজার বৃক্ষের সামনে তোকে জড়িয়ে ধরে চুমু খাবো। তোর সন্ন্যাস সংসার ভেঙে দেশান্তরী হব।
তোর মায়া হয় না? জগতের সবচেয়ে অসুখী মানুষ আমি। আমার অসুখী চিবুক, অসুখী চুল, চোখ, হাতের আঙুল, আমার জন্য এক ফোঁটা মায়া, মায়া হয় না তোর? ইচ্ছে হয় না হঠাৎ একদিন দেখা হোক, সংসদের মাঠে, জাদুঘরে, ফুলের দোকানে, মেলায়, মিছিলে? দু তিনটে চুলে আমার পাক ধরেছে। তোরও কি? তোরও কি রাতে ঘুম হয় না? পেটে অম্বল? তোরও কি গিট ব্যথা মাঝে মাঝে? তোরও কি বহুমূত্র, উচ্চচাপ? হোক, তবু দেখা হোক। আবার ব্রহ্মপুত্রের জলে চল ভোরের আকাশ দেখি, আবার জীবন দেখি, খড়কুটো স্বপ্ন খুঁজি চল।